মাত্র ছয় থেকে আট টাকায় জিরো একদিন বয়সের বাচ্চা আসসালামু আলাইকুম এভরিওয়ান স্ক্রিনে দেখানো কোয়েল পাখির বাচ্চাগুলো শাইন অ্যান্ড পেটস কোয়েল হ্যাঁ জিরো একদিন বয়সের এ গ্রেডের হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটি ফুল অরিজিনাল জাপানি যাতে কোয়েল পাখির বাচ্চা আপনি চাইলে এরকম একদিন বয়সের কোয়েল পাখির বাচ্চা সুলভ মূল্যে অর্থাৎ প্রতি বিশ ছয় থেকে আট টাকা রেটে সারা বছরের যে কোনো সময় আমাদের হেঁচারি হতে দুটি উপায় সংগ্রহ করতে পারবেন একটি হলো ডেলিভারিতে নিতে পারবেন অপরটি ফার্মে এসে দেখে পছন্দ করে আপনি আপনার মতো করে নিতে পারবেন ইনশাআল্লাহ আমাদের হেসারিতে প্রতি সপ্তাহে দুদিন ছ হাজার করে জিরো বাচ্চা বের হয় এবং আমরা সারা বাংলাদেশের চোষ্টি জেলার মেইন মেইন পয়েন্টগুলোতে বাস সার্ভিসের মাধ্যমে এই বাচ্চা সহ যে কোনো বয়সের কোয়াল পাখি ডেলিভারি করে থাকি আমাদের ডেলিভারি সিস্টেম হলো পেমেন্ট করে তিন থেকে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনার নিকটস্থ বাস কাউন্টার হতে ডেলিভারিটি সংগ্রহ করতে হবে ডেলিভারি করতে গিয়ে কোনো পাখি মারা গেলে সেটার জন্য পরবর্তীতে সমন কোয়েল পাখি পাঠানো হবে তবে সেক্ষেত্রে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটাই দিতে হবে আমাদের ফার্মের দুটি প্রান্তের একটি সিরাজগঞ্জ জেলায় অবস্থিত অন্যটি বগুড়া জেলায় অবস্থিত কোয়েল পাখির বাচ্চা ডেট সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে তাই যখন ভিডিওটি দেখবেন দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলে কোয়েল পাখির বর্তমান বাজার জেনে আপনার অর্ডারটি কনফার্ম করুন অথবা কিছু টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটি বুকিং দিয়ে রাখতে পারেন এছাড়া জিরো একদিন বয়সে বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সে কোয়েল পাখি সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে চারটি উপায় যোগাযোগ করতে পারেন এক সরাসরি কল করে দুই হোয়াটসঅ্যাপে মেসেজ করে অথবা কল করে তিন ইমোতে মেসেজ করে অথবা কল করে চার ফেসবুক পেজে মেসেজ করে অথবা কল করে যোগাযোগের সকল ইনফরমেশন ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাআল্লাহ ধন্যবাদ আনতে শাইন অ্যান্ড পেটস কোলহাসারি প্রোভাইডার মোহাম্মদ এস এ শাইন লোকেশন নাদুসুপুর বাজার তারা সিরাজগঞ্জ মোবাইল নাম্বার জিরো ওয়ান সিক্স টু জিরো নাইন টু নাইনটি ফাইভ টু এই নাম্বারে কথা বলে কোয়েল প্যাকের বর্তমান বাজার জেনে আমাদের নিকট হতে দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো বয়সের কোয়েল পাখি সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ পরিশেষে আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ